থাম্বনেইল দেখে যখন ভিডিওতে ক্লিক করেছেন তখন আমি নিশ্চিত আপনার হৃদয়েও একজন যাযাবর বাস করে। হয়তো মেঘালয়ের পাহাড় আর স্বচ্ছ নীল জলের মায়া আপনাকেও টানে। যদি তাই হয় তবে একদম সঠিক জায়গায় এসেছেন। সিলেট মানেই শুধু চা বাগান নয়, সিলেট মানে লুকানো সব স্বর্গীয় কোণ। আজ আমি আপনাদের এমন কিছু স্পট দেখাবো যেগুলো না দেখলে আপনার সিলেট ভ্রমণ আজীবন অপূর্ণই থেকে যাবে। প্রকৃতির সে আদিম সৌন্দর্য আর স্নিগ্ধতার গল্প নিয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভার্চুয়াল ট্যুর। এখন হয়তো অনেকে ভাবছেন এত সুন্দর সব জায়গায় ঘুরতে কত টাকাই না খরচ হবে। সত্যি বলতে সিলেট ভ্রমণ আপনার বাজেটের মধ্যেই সম্ভব। আপনি যদি ঢাকা বা অন্য শহর থেকে গ্রুপ করে আসেন তবে মাথাপিছু চার হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যেই দুই থেকে তিন দিনের একটি দারুণ ট্যুর শেষ করতে পারবেন। আর আপনি যদি একটু সস্তায় ঘুরতে চান তবে লোকাল ট্রান্সপোর্ট আর শেয়ারিং ট্রলার ব্যবহার করে খরচ আরও কমিয়ে আনা সম্ভব। সিলেট ভ্রমণে যাওয়ার আগে কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আপনি যদি ঝর্ণা বা বিছানাকান্দির পূর্ণরূপ দেখতে চান তবে বর্ষাকাল বা বর্ষার ঠিক পরেই আসার চেষ্টা করুন। তবে চা বাগান দেখার জন্য শরৎকাল বা হেমন্তকাল সেরা। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের মূল ভিডিও। আমাদের আজকের আয়োজনটা সাধারণ কোনো ট্যুর নয়, বরং বিশাল এক মিলন মেলা, অন্যদিকে শিক্ষা সফরও বলা চলে। আটটি বিশাল বাস, সাড়ে তিনশো জনেরও বেশি নার্সিং স্টুডেন্ট, শিক্ষক এবং অতিথি নিয়ে আমরা ফরিদপুর থেকে রওনা হচ্ছি চায়ের দেশ সিলেটের উদ্দেশ্যে। পুরো ট্যুরটি আয়োজন করেছে ফরিদপুর নার্সিং মিডওয়াইফারি কলেজ এবং আমাদের এই যাত্রার সার্বিক তত্ত্বাবধানে আছে ফরিদপুর ট্যুর অ্যান্ড ট্রাভেলস। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই পুরো ট্যুর প্যাকেজটি ছিল মাত্র তিন হাজার টাকার। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এই যুগে মাত্র তিন হাজার টাকায় সিলেট ট্যুরে আমরা কি কি সুযোগ পেলাম, কেমন ছিল আমাদের থাকার হোটেল, খাবার দাবারই বা কেমন ছিল, আর কোন কোন দর্শনীয় স্থানে আমরা ঘুরেছি। এই সব কিছুর উত্তর আর আমাদের পুরো ভ্রমণের আনন্দঘন মুহূর্তগুলো শেয়ার করব আজকের ভিডিওতে, তাই না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন। দীর্ঘ যাত্রার ক্লান্তি এক নিমেষেই মুছে গেল যখন ভোরের আলোয় আমরা প্রবেশ করলাম চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। তখন ঘড়িতে ঠিক ভোর ছয়টা। কুয়াশা ভেজা শীতল হাওয়ায় আমাদের স্বাগত জানালো এই সবুজ শহর। প্রথমেই আমরা সবাই মিলে সকালের নাস্তা সেরে নিলাম। এরপর আমাদের গন্তব্য ছিল ইতিহাসের সাক্ষী আর্মি ক্যান্টিনের বধ্যভূমি একাত্তর। জায়গাটি যেমন সুন্দর তেমনি এর সাথে জড়িয়ে আছে আমাদের আবেগের ইতিহাস। পার্কের মতো সাজানো এই বধ্যভূমিটি ঘুরে দেখতে দেখতে আমরা কিছুটা সময় কাটালাম। তবে সত্যি বলতে হাতে সময় খুব কম থাকায় শ্রীমঙ্গলের মায়া কাটিয়ে আমাদের দ্রুত সিলেটের মূল গন্তব্যের দিকে রওনা দিতে হয়েছে। শ্রীমঙ্গলে দেখার মতো আরও অনেক চমৎকার জায়গা রয়েছে, যেমন লাউয়াছড়া জাতীয় উদ্যান, নীলকণ্ঠ টি কেবিনের সেই বিখ্যাত সাত রঙের চা, নয়নাভিরাম মাধবপুর লেক কিংবা হামহাম জলপ্রপাত। সময় স্বল্পতার কারণে এই জায়গাগুলো মিস করলেও আমাদের পরবর্তী গন্তব্যগুলো ছিল আরও চমকপ্রদ। শ্রীমঙ্গলের মায়া কাটিয়ে আমাদের পরবর্তী গন্তব্য ছিল প্রকৃতির কন্যা জাফলং। শ্রীমঙ্গল থেকে জাফলংয়ের দূরত্বটা নেহাত কম নয়, তাই পৌঁছাতে পৌঁছাতে আমাদের দুপুর হয়ে গেল।
তবে দীর্ঘযাত্রার সব ক্লান্তি যেন এক মুহূর্তেই উবে গেল যখন জানালার বাইরে প্রথমবার ভারতের মেঘালয়ের সেই বিশাল পাহাড়গুলো চোখে পড়ল। বিশ্বাস করুন, ক্যামেরার লেন্সে আমি যা দেখছি আর নিজের চোখে যা অনুভব করছিলাম তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। পাহাড়ের গায়ে মেঘেদের লুকোচুরির সেই দৃশ্য চোখের জন্য কতটা প্রশান্তির তা বলে বোঝানো অসম্ভব। জাফলং পৌঁছেই আমরা দুপুরের লাঞ্চ সেরে নিলাম। তারপর সোজা চলে গেলাম সেই কাঙ্ক্ষিত জিরো পয়েন্টে। অদ্ভুত এক অনুভূতি, মাঝখানে শুধু বয়ে চলা পেয়াইন নদী, যার একপাশে আমাদের বাংলাদেশ আর ঠিক ওপারেই বিশাল পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছে ভারত। এখানকার স্বচ্ছ পানি আর ছোট বড় পাথরের মেলা আপনাকে মুহূর্তেই মুগ্ধ করে দেবে। জাফলং মূলত খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি প্রাকৃতিক পর্যটন কেন্দ্র। একে বলা হয় প্রকৃতির কন্যা। এটি মূলত পিয়াইন নদীর তীরে অবস্থিত। এখানকার প্রধান আকর্ষণ হল পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা এবং নদীর বুক চিরে পাথর আহরণের দৃশ্য। জাফলং জিরো পয়েন্ট ছাড়াও আপনারা পাশেই থাকা সংগ্রামপুঞ্জি ঝর্ণা, মায়াবী ঝর্ণা যাকে বলে, এবং খাসিয়াপল্লী ঘুরে দেখতে পারেন। খাসিয়াদের জীবনযাত্রা এবং তাদের পানের বরজ আপনার ট্যুরে ভিন্ন মাত্রা যোগ করবে। জাফলংয়ের পাথরের সৌন্দর্য আর পাহাড়ের মায়ায় ডুবে থাকতে থাকতে কখন যে সন্ধ্যা নামল টেরই পাইনি। এরপর আমাদের আটটি বাসের কনভয় রওনা হলো sylhet শহরের দিকে। শহরে পৌঁছাতে পৌঁছাতে রাত প্রায় নয়টা বেজে গেল। সারাদিনের ধকল শেষে আমাদের প্রথম গন্তব্য ছিল হোটেল। আমাদের থাকার জন্য আগে থেকেই হোটেল বুক করা ছিল। হোটেলে গিয়ে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম রাতের ডিনারের খোঁজে। একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের পুরো টিমের থাকা খাওয়া থেকে শুরু করে যাতায়াত সব কিছুর দায়িত্ব ছিল ফরিদপুর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ওপর। তাই আমাদের আলাদা করে কোনো ঝামেলা পোহাতে হয়নি। সিলেটের হোটেলেই সে আরামদায়ক রাত কাটিয়ে আমরা পরদিন একদম ভোরেই তৈরি হয়ে নিলাম। আমাদের আজকের গন্তব্য বাংলার আমাজন খ্যাত রাতারগুল। ঠিক সকাল দশটার মধ্যেই আমরা পৌঁছে গেলাম রাতারগুলের প্রবেশপথে। বাস থেকে নেমে কিছুটা পথ আমাদের ইজি বাইক বা অটোতে করে ভেতরের ঘাটের দিকে যেতে হলো। রোদের তেজ ছিল বেশ কড়া, তাই রোদ থেকে বাঁচতে ঝটপট একটা মাথার টুপি নিয়ে নিলাম। আপনাদের জানিয়ে রাখি, এখানে রোদ বা বৃষ্টি থেকে বাঁচতে বড় বড় মাথাল বা ছাতা ভাড়া পাওয়া যায়। মাত্র বিশ টাকার বিনিময়ে এগুলো আপনারা ভাড়া নিতে পারবেন, যা আপনার ভ্রমণে অনেক স্বস্তি দেবে। এরপর শুরু হলো আমাদের যাত্রা। আমরা সারি সারি নৌকায় উঠে পড়লাম। যেহেতু আমরা প্যাকেজ ট্যুরে এসেছি, তাই নৌকার ভাড়া নিয়ে আমাদের কোনো চিন্তা করতে হয়নি। সবটাই হ্যান্ডেল করেছে আমাদের ট্যুর এজেন্সি। নৌকার বৈঠার শব্দ আর বনের নিস্তব্ধতা সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। চলুন এই অসাধারণ বনটি সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানিয়ে দেই।
রাতারগুল কেন এত স্পেশাল, চলুন জেনে নেই। রাতারগুল হলো বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন বা সোয়াম্প ফরেস্ট। পুরো পৃথিবীতে এ ধরনের বন খুব কমই আছে। বর্ষাকালে এই বন পানির নিচে তলিয়ে থাকে আর শীতকালে পানি কমে যায়। তবে এর আসল রূপ দেখা যায় যখন বনের গাছগুলো অর্ধেক পানির নিচে ডুবে থাকে। বনের ভেতরে একটি বিশাল ওয়াচ টাওয়ার আছে, যেখানে থেকে পুরো বনের একটা প্যানোরামিক ভিউ পাওয়া যায়। ওপর থেকে দেখলে মনে হয় যেন সবুজের এক বিশাল চাদর পানির ওপর বিছিয়ে রাখা হয়েছে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি এবং সাপের দেখা পাওয়া যায়, তাই ভ্রমণের সময় একটু সতর্ক থাকাই ভালো। রাতারগুলের সেই মায়াবী বন থেকে বিদায় নিয়ে আমাদের পরবর্তী গন্তব্য সাদা পাথরের স্বর্গরাজ্য ভোলাগঞ্জ। সেখানে পৌঁছাতে পৌঁছাতে ঘড়িতে তখন বিকেল তিনটা। পেটে প্রচণ্ড খিদে নিয়ে দ্রুত দুপুরের খাবার শেষ করে আমরা ছুটে গেলাম ঘাটের দিকে। সেখান থেকে ট্রলারে করে যখন আমাদের যাত্রা শুরু হলো, তখন চারপাশের পরিবেশ দেখে আমরা বারবার মুগ্ধ হচ্ছিলাম। ট্রলারের একপাশে ভারতের সেই বিশাল মেঘালয়ের পাহাড়গুলো যেন আমাদের সাথে পাল্লা দিয়ে চলছিল। আবহাওয়াটা এমন ছিল যে বারবার মনে হচ্ছিল পাহাড়গুলো কত কাছে। নদী পার হয়ে ট্রলার থেকে নামার পর আমাদের কিছুটা পথ হেঁটে যেতে হলো। আপনারা যারা এই সময়ে শীত বা বসন্তকালে সাদা পাথর আসবেন, তাদের অনেকটা পথ হেঁটেই মূল পয়েন্টে যেতে হবে, কারণ এ সময় পানি কিছুটা কম থাকে। তবে সেই হাঁটার ক্লান্তি এক নিমিষেই মুছে গেল যখন আমাদের সামনে ভেসে উঠল সেই কাঙ্ক্ষিত সাদা পাথর। ধবধবে সাদা সব পাথর আর পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ শীতল পানির ধারা দেখে মনে হলো যেন কোনো শিল্পীর আঁকা ছবি। ভোলাগঞ্জ সাদা পাথর সম্পর্কে কিছু জরুরি তথ্য আপনাদের জেনে রাখা ভালো। এটি বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্ত এলাকা কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত। ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে ধেয়ে আসা ঢলের সাথে এই পাথরগুলো নেমে আসে। এখানে নদীর তলদেশ থেকে শুরু করে চারপাশ পর্যন্ত শুধু সাদা পাথর আর পাথর। এই পাথরের ওপর দিয়ে বয়ে যাওয়া শীতল ও স্বচ্ছ নীল পানি আপনাকে হিমালয়ের কাছাকাছি থাকার অনুভূতি দেবে। তবে পাথরগুলো অনেক সময় পিচ্ছিল থাকে, তাই হাঁটার সময় সাবধানে পা ফেলবেন। এছাড়া সীমান্তের খুব কাছে হওয়ায় বিজিবির নির্দেশিত সীমানার বাইরে না যাওয়ায় বুদ্ধিমানের কাজ হবে। সাদা পাথরের সে শীতল জল আর পাহাড়ের মায়া কাটিয়ে যখন ফিরতি পথ ধরলাম, তখন আকাশে গোধূলির আলো। আমাদের মনটা কিছুটা ভারী হয়ে উঠলেও তৃপ্তি ছিল আকাশচুম্বী। তবে ফরিদপুর ফেরার আগে আমাদের শেষ গন্তব্য ছিল সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্ট। সিলেটে এসে পানসির খাবার না খেলে যেন সফরটাই অপূর্ণ থেকে যায়। রেস্টুরেন্টের পরিবেশটা ছিল সত্যিই দারুণ। আমরা সেখানে সবাই মিলে রাতের খাবার উপভোগ করলাম, প্রচুর আড্ডা হলো আর স্মৃতি হিসেবে ফ্রেমবন্দি করলাম দারুণ কিছু মুহূর্ত।
খাবার শেষে যখন আমাদের বাসগুলো ফরিদপুরের উদ্দেশ্যে ঢাকা সিলেট মহাসড়কে উঠল, তখন সবার চোখে মুখে ছিল একরাশ ক্লান্তি, কিন্তু হৃদয়ে ছিল আজীবন মনে রাখার মতো কিছু স্মৃতি। পরদিন একদম ভোরে আমরা ফরিদপুর পৌঁছাই। এভাবেই শেষ হলো আমাদের রোমাঞ্চকর তিন হাজার টাকা সেই বিশাল sylhet tour. বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন হাজার টাকায় আমাদের এই আয়োজন আপনাদের কাছে কেমন মনে হলো সেটাও কিন্তু জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এই যাযাবর পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো অজানার পথে, নতুন কোনো অ্যাডভেঞ্চারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের প্রিয় প্রকৃতিকে পরিষ্কার রাখুন। আল্লাহ হাফেজ।